গৃহপালিত বিরোধী দল বলছেন কেন আসলে? সরকারের উদ্দেশ্যে কি বলবেন আসলে শেষ বার্তায়?
বাস্তবে সরকারের উদ্দেশ্যে আমাদের কিছু বলার নাই, কারণ এই সরকারের কাছে আমাদের আর প্রত্যাশা অবশিষ্ট নাই। যে সরকার 6 মাস ধরে আহত মানুষের চিকিৎসা করাইতে পারে না, যে সরকার জনগণের পেটের ক্ষুধা মিটাইতে পারে না, তার কাছে আশা করার কিছু নাই। বরং এই সরকার তার গত 6 মাসে গ্রামীণ ব্যাংকের কর মওকুফের মতো সিদ্ধান্ত নিতে পারছে, গ্রামীণ ব্যাংকের ব্যবসা সুনিশ্চিত করতে পারছে, এখানে ব্যবসায়ী গোষ্ঠীগুলোর ব্যবসা সুনিশ্চিত করতে পারছে। ফলে সরকারের কাছে আমাদের কিছু বলার নেই, আমাদের বলার আছে জনগণের কাছে। আমরা বলতে চাই যে জনগণ 5 অগাস্টের আগে যে অভ্যুত্থান তৈরি করতে পেরেছিল জনগণের আন্দোলনের মধ্য দিয়ে, আমরা মনে করি সেই আন্দোলন শেষ হয় নাই, জনগণের অধিকারের আন্দোলন চলছে এবং আগামীতেও এটা চলবে।
গৃহপালিত বিরোধী দল বলছেন কেন আসলে তাদের?
আপনারা দেখবেন যে 5 তারিখের পরে জনগণের মধ্যে যে রাজনৈতিক সক্রিয়তা তৈরি হয়েছিল অভ্যুত্থানের মধ্য দিয়ে, সেটাকে অন্যদিকে প্রবাহিত করার জন্য এবং সেটাকে সরকারের যে ব্যর্থতা, সরকারের যে দুর্বলতা, সেটাকে আড়াল করে সরকারের পক্ষে একটা সমর্থক গোষ্ঠী তৈরির কাজটা কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং নাগরিক অধিকার কমিটি করছেন। আমরা দেখলাম যে এখানে 5 তারিখের পরে একের পর এক ইস্যুগুলোকে সামনে আনা হচ্ছে, কিন্তু দেখেন ভারত বিরোধিতার প্রশ্ন সামনে আনা হয়েছে, কিন্তু ভারতের সাথে যে অসম চুক্তি, সেই অসম চুক্তির বাতিল কি চাওয়া হচ্ছে, কিংবা চাইলেও কি সেটা নিয়ে কোনো জোরদার আন্দোলন আছে? কিংবা আপনারা দেখবেন যে এখানে শ্রমিকের বুকে গুলি চালানো হলো, কিন্তু সেটা নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা কিন্তু রাস্তায় নামলেন না। কিন্তু আমরা এটা দেখলাম যে গাজীপুরে প্রথম শহীদটাকে, প্রথম শহীদ একজন গার্মেন্টস শ্রমিক, সেই শহীদের বুকে গুলি চালায় কিন্তু এই অভ্যুত্থানে আমরা আমাদের অধিকারটা আদায় করতে পারছি। কিন্তু প্রশ্ন হলো সেই শ্রমিকের অধিকার কি আদায় হয়েছে? 5 তারিখের পরে এখানে শ্রমিকরা মজুরি পায় নাই, আমার চা শ্রমিকরা মজুরি পাচ্ছে না, সেটা নিয়ে কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কাউরে রাজপথে ডাকেন নাই, কিংবা নাগরিক অধিকার কমিটি তাদের কাছে শটডাউনের জন্য শ্রমিক প্রয়োজন, তারা শ্রমিকের কাছে গেছেন। কিন্তু শ্রমিকের যে অধিকার, শ্রমিকের যে আন্দোলন, তার বুকের যে গুলি, সেই গুলিটা থামানোর জন্য এখানে গৃহপালিত সংগঠনগুলো কাজ করে নাই। ফলে যা যা সরকারের পক্ষে বা যা যা সরকারকে টিকিয়ে রাখার জন্য প্রয়োজন, সেই বিরোধিতার জায়গাটুকু তারা করতেছেন, যেটা একসময় জাতীয় পার্টি করতো, কিংবা একসময় আওয়ামী লীগের অনেক প্রো আওয়ামী অ্যাক্টিভিস্টরা এটা করতো। আমরা মনে করি এখন এই যে বৈষম্য বিরোধী কিংবা জাতীয় নাগরিক কমিটিতে যারা আছেন, তারা একটা প্রো গভর্নমেন্ট ফোর্স, যারা সরকারকে টিকিয়ে রাখার জন্য এই কাজগুলো করতেছে।
আপনার পরিচয়টা দিতে পারেন।
আমি ফাহিম আহমদ চৌধুরী, সাধারণ সম্পাদক, গণতান্ত্রিক ছাত্র কাউন্সিল।
ধন্যবাদ।